দেখুন কত সুন্দর বৃষ্টি পড়ছে। সকাল থেকে আজকে খুব ভালো একটা ওয়েদার ছিল না, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ ছিল, কিন্তু হঠাৎ করেই মেঘ করে বৃষ্টি শুরু হলো। প্রথমে হালকা হালকা পড়ছিল, এখন আবার আস্তে আস্তে বেশ জোরে পড়ছে। ভালোই লাগছে, আস্তে আস্তে ওয়েদারটা ঠান্ডা হচ্ছে। বাবু আবার বৃষ্টিতে দাঁড়িয়ে রয়েছে গেটের ভেতরে, বারান্দার মধ্যে। এবার ও স্নান করবে, বৃষ্টির জন্য কলতলায় যেতে পারছে না। কি করবি এখন? বৃষ্টি পড়ছে বাইরে? ও, গেটটা খুললেই বাইরে বেরিয়ে পড়বে, ওই জন্য ওকে আটকে রেখে দিয়েছি। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে তো। এই তো চলো, আস্তে আস্তে কমছে, এবার বাবুকে স্নান করিয়ে দিই।